ওর পিছনে লেগে আমার লাভ নেই, বরঞ্চ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এইগুলো যারা করছে শয়তান দেখছে এদেরকে এর থেকে বিরত রাখতে হবে, কারণ এরা তেলাওয়াত করলেই স্রষ্টার সম্পর্কে জ্ঞান চলে আসবে, তখন আর আমার কলে সহজে পড়বে না। ওই জন্য সব থেকে বড় শত্রু হচ্ছে কোরআন তেলাওয়াতকারীর শয়তান। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা যখনই কোরআন তেলাওয়াত করবে শয়তানের কুমন্ত্রণা থেকে আমার কাছে একবার আশ্রয় চেয়ে নাও, তারপরে কোরআন মাজিদে হাত দাও। তবে শয়তান কিন্তু জয় হয়েছে বল খেলার মাঠে, ওরাই ফার্স্ট প্রাইজ পেয়েছে, পেয়েছে না? কোরআন পড়েন? কোরআন পড়েন? পড়েন না। তবে কোরআন পড়ার অবশ্য একটা সিজন আসছে সামনে, রমজান মাস, এটা সাংঘাতিক সিজন। আর ইমাম সাহেবের চাকরি টেকারই মুশকিল, আর ফতোয়ার তো শেষ নাই। হুজুর দুপুরবেলাতে বইয়ের গায়ে হাত লেগে গেছে না, হবে হবে, ফতোয়া শেষ নাই। থুতু গিলে নিয়েছি মৌলভী সাহেব হবে, অথচ 11 মাসও ঘুরেছে মুতে পানি লাইনি, হ্যাঁ, আর ও থুতু গিলে নিয়ে ফতোয়া জিজ্ঞেস করছে। এইসব ভণ্ডামি আসছে। আর কিছুদিন পরে জুতো চুরি, ইমাম সাহেবের সাথে ঝামেলা, ওকে ঘুমোতে দেবে না, ডিস্টার্ব করবে, কারো জুতো চুরি হয়ে যাবে, ইফতার নিয়ে মারামারি, তাই না? হবে কি হবে না? কোরআন পড়া নিয়ে মারামারি, এ সাংঘাতিক ব্যাপার। আল্লাহু আকবার। লাইলাতুল কদরে রাত জাগতে হবে, কি রাত জাগা, এতে কাপে বসছে বিড়ি নিয়ে, আল্লাহর কসম করে বলছে কথা সত্য, এতে কাপে বসছে 4-5 বান্ডিল বিড়ি নিয়ে। আমি ধরে ফেলে দিয়েছি বর্ধমানে একটা লোক, চাচা কি ব্যাপার? বলছে আমি তো ভিতরে খাই না, আমি মশারি থেকে বার হয়ে বাইরে গিয়ে খাই। দেখুন অবস্থা, বিড়ি নিয়ে এতে কাপে বসছে, যত মানে ভণ্ডামি আসছে। তবে এই আবেগে ভাসিয়ে দিলে চলবে না, আবেগে ভাসলে চলবে না। কোরআন তেলাওয়াত করুন, কি রমজান মাস কি এমনি দিনে কোরআন তেলাওয়াত করুন। আল্লাহ, কোরআন তেলাওয়াতের ব্যাপারে হাদিসের ভিতরে বলা হচ্ছে যে একটা লোকের জাহান্নাম একেবারে সিলেক্ট হয়ে গেছে, জাহান্নামে যাবে, এ জাহান্নাম যাবে, এর আর বাঁচানোর কোনো রাস্তা নেই। অনেক সময় মানুষের ফাঁসি হয়ে গেলে তখন তার রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করার একটা অপশন থাকে কি থাকে না? থাকে, থাকে। যে লোকটার জাহান্নাম একেবারে ফায়সালা হয়ে গেছে, ওই লোকটার কাছে দুইটা আমল এসে বলবে। এক, ও লোকটা যদি কোরআন তেলাওয়াতকারী হয়, তা কোরআন তেলাওয়াত নিজে এসে বলবে, আল্লাহ ও আমাকে তেলাওয়াত করেছিল, ও আমাকে তেলাওয়াত করেছিল, আমি ওকে জাহান্নাম থেকে বাঁচাবই বলে কোরআন তেলাওয়াত নিজে আল্লাহর সাথে তর্ক বিতর্কে লাগবে। যতক্ষণ পর্যন্ত এক পর্যায়ে ওই লোকটাকে জান্নাতে না দেওয়া হবে, কোরআন তেলাওয়াত তার পিছন থেকে হটবে না। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহু আকবার। দুই, নফল সিয়াম বা ফরজ সিয়াম তার যদি থাকে, সিয়াম ঢাল স্বরূপ দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ দিনের বেলা বৈধ স্বামী স্ত্রী মিলন ছিল, কিন্তু আমি ওকে করতে দিইনি। হ্যাঁ, ও অনেক সময় মিথ্যা কথা বলতো, কিন্তু আমি 12 থেকে 14 ঘন্টা মিথ্যা থেকে আটকে রেখেছিলাম। কঠিন পিপাসায় কাতর হয়ে পড়েছিল, পাথর ভাঙা কাজ করে মাঠে, হ্যাঁ, নাঙল চালিয়ে কষ্ট হয়েছিল, পিপাসা পেয়েছিল, কিন্তু আমি তাকে পানি পান করা থেকে দূরে সরিয়েছি। আল্লাহ, এটা যদি ও তোমার সন্তুষ্টির জন্যই করে, তাহলে আমি সিয়াম ঢাল হয়ে বলছি ওকে জান্নাত দিয়ে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আহারে বান্দা, আমার জন্যই, হ্যাঁ ঠিক আছে, তোকে জান্নাত দিয়ে দিলাম। কোরআন বেশি করে তেলাওয়াত করবেন। চলুন আমি এবার যে সূরাটা বলছি ওটা বলে দিই। তাহলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। আউযুবিল্লাহটা বললাম, বিসমিল্লাহটা আর বলা হবে না, আবারও অন্য গ্রামে এলে বলবো। এবারে সূরাটা বলছি, আলিফ লাম মিম সাদ। কোরআনে 29টি সূরার ভিতরে এরকম শব্দগুলো আছে। কটি? কটি? 29টি। এক, আলিফ লাম র, আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, কফ, কাফা, আইন, সাদ, নুন, আলিফ লাম মিম, আলিফ লাম র, এরকম শব্দগুলো নেই? আছে। ইয়াসিন, এগুলোকে আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কি বললাম বুঝলেন? আমি মমতাজুল ইসলাম এ ব্যাপারে জানি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে জানতেন না। আর সবথেকে আশ্চর্য ব্যাপার, সাহাবায়ে কেরামগণ আল্লাহ নবীকে এ ব্যাপারে কোনো প্রশ্নই করেননি। মানে এত ভদ্রতা ছিল। আর আমাদের তো প্রশ্ন শেষ নেই, মানে পাঞ্জাবিওয়ালা লোক দেখলেই প্রশ্ন। নদিয়াতে একটা ছেলে প্রশ্ন করে আমাকে কাগজে লিখে দিয়ে বলছে, হুজুর আপনি তো বলেন কাঁধে দুটো ফেরেশতা থাকে, সব নাকি লিখে রাখে, তা আমার জানতে ইচ্ছা করছে তাদের খাতাগুলো কোথায় থাকে। আসলে এটা জেনে তোর বাপের কি? হ্যাঁ, এটা জেনে তোর লাভ কি? প্রশ্ন করছে এটা হবে কিনা ওটা হবে কিনা, হাবি যাবি অনেক প্রশ্ন। একটা লোককে আমি আজ পর্যন্ত বক্তব্য জগতে 15 বছরের কাছাকাছি বক্তব্য রাখছি, আমি 15 বছরের কাছাকাছি, এই 15, 12, 14, 15 বছরের ভিতরে একটা লোককে দেখতে পেলাম না যে লোকটা আমি জলসা করতে এসেছি আমাকে এসে বলছে মমতাজুল বেটা বা মমতাজুল ভাই বা মমতাজুল চাচা বা মমতাজুল বন্ধু, আত্তাহিয়াতটা আমার একবার হচ্ছে কি দেখো তো, আমি দুরেকাত নামাজ পড়ছি, এই নামাজটা আল্লাহর নবীর পদ্ধতিতে হচ্ছে কি দেখো তো বেটা একটু, আল্লাহুম্মা বায়েত বাহিনীটা আমি বলছি দেখো তো বাপ আমার হচ্ছে কি না। না, নিজে কি করে সংশোধন হব এই উদ্দেশ্য নিয়ে যে একজন আলেমকে জিজ্ঞাসা করবে, এই সব কিছু নয়। ফেরেশতাদের খাতা কোথায় থাকে এটা জেনে তোমার বাপের কি? বদমাইশির জায়গা পাও না।
তোমার মুখে দাড়ি নেই, তুমি এক প্রশ্ন কেন করছো না যে দাড়ি না রাখলে কি পাপ? তোমার বেটা গাঁটের নিচে কাপড় পরে, তুমি এ প্রশ্ন কেন করো না যে গাঁটের নিচে কাপড় পরা জায়েজ কি না জায়েজ? তোমার বেটা চুল কেটেছে হানি সিং এর মতো, তুমি প্রশ্ন করছো না এই চুল কাটা কোন হাদিসে আছে? তোমার বদমাইশি এটাই। আলেম ওলামাদের দাড়ি টুপিওয়ালাদের কি করে অপমান করা যায়, মানে আগে থেকে জেনে এসে আবার চিরকুটি দিয়ে জানছে, মানে ও পারে কিনা দেখি। তোমার মতো গোলাম হোসেন আমার টুপির তলাতে বসে আছে অনেক, তোমাকে আমি চিনি না, তুমি কোন উদ্দেশ্যে প্রশ্ন করো? সব ভণ্ডামি। নিজে কোনোদিন ইমাম সাহেবকে গিয়ে বলে না মসজিদে যে আমি দু রাকাত নামাজ পড়ছি, আল্লাহ নবীর মতো নামাজটা হচ্ছে কি দেখুন, এইসব ধান্দা নেই। সাহাবা কেরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেনি। আর এই ব্যাপারগুলোতে আমার কথা বলার রাইট নেই। আল্লাহ তাআলা তারপরে বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা, কোরআন এটি একটি কিতাব যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আর এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনি হন, তাহলে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা, ভয় ভীতি যেন কাজ না করে। তার মানে অত্র আয়াতে এটা বোঝা যাচ্ছে, কোরআনের কথা দাওয়াত দিতে গেলেই ঝামেলা হবেই, বিতর্কে জড়িত হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে, এবং তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য আমি অবাক হই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি কোরআন দিয়ে দাওয়াত দিন, আর দাওয়াত দিতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি ধৈর্য ধারণ করুন, আপনার মনে যেন কোনো ভয় যেন কাজ না করে, কোনো সংকীর্ণতা যেন কাজ না করে। আমি অবাক হই একটা জিনিস, বর্তমান বাজারে তবলিগ জামাতের অনেক পদ্ধতি আছে, তবলিগের নেই? আছে না? আছে। আমার মনে হয় মাটির মানুষ যদি দেখতে চান তাহলে তবলিগ জামাতদের দিকে দেখা যাবে। মাটির মানুষ, আপনি গাল দিলেও হাসে, আমি নিজে দেখেছি, আপনি গাল দেবেন দেখবেন হাসছে, হাসছে না? হাসছে। এত ভালো লোক, এত ভালো লোক, ওরা কাউকে গালও দেয় না। কত মসজিদে খবর পাওয়া যায় হাঁড়ি হোন্ডা নিয়ে ঢুকেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, তবুও বলছে ভাই নামাজ পড়ুন, ভাই নামাজ পড়ুন, ভাই নামাজ পড়ুন। এরকম করতে নেই মানুষের সাথে, এত ভদ্র ব্যবহার। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহু আকবার। আমি এতদিন ব্যাপারটা বুঝতে পারিনি যে এরা এত ভালো কেন, এরা এত দামি কেন, এদের রাগ নেই কেন, এটা আমি বুঝতে পারিনি। এখন বুঝতে পারছি এ তো মহাবিপদ, এ তো মহাবিপদ।
বক্তা বক্তব্য দিতে এসেছে, চোর বলছে ভালো বক্তা, সুদখোর বলছে সাংঘাতিক বক্তা, ব্যভিচারে লিপ্ত বলছে সাংঘাতিক মাল, আগের বছর আবার দাউদ করতে হবে, জমি ফাঁকি দেওয়ার লোক বলছে সাংঘাতিক বক্তা, সভাপতি বলছে সাংঘাতিক বক্তা, গুন্ডা বলছে সাংঘাতিক বক্তা, মদ পান করে সে বলছে সাংঘাতিক বক্তা। ও সাংঘাতিক বক্তা হলো কি করে? এই ও সাংঘাতিক বক্তা হয় কি করে? তার মানে বক্তাই না, ও হচ্ছে গোল আলু, সব তরকারিতে থাকে। কি বলছি বুঝতে পারছেন না? ও কি সব তরকারিতে থাকে। বক্তব্য এমন দিতে হবে বেনামাজি একদম পালাবে এখান থেকে দূরে ছড়ে, উরি বাবা ধারে পাশে থাকা যাবে না, সুদখোর সুরসুর করে কেটে পড়বে, গুণের জমি ফাঁকি দিয়েছে সুরসুর করে কেটে পড়বে, দাড়ি রাখেনি সুরসুর করে কেটে পড়বে। এ হচ্ছে অরিজিনাল কথা বলা বক্তা। কি বলছি বুঝতে পারছেন না? সবাই যখন বলছে ভালো, তার মানে বলতে হবে সঠিক কথা বলছে না। তবলিগ জামাতের লোক খুব ভালো। এশার নামাজ পড়ে বলছে, ভাই আপনারা দিন ইমানের কথা হবে, সবাই বসে যাবেন। গোল হয়ে মানুষ বসে আছে, গোল হয়ে মানুষ বসে আছে। তবলিগ করছে কি দিয়ে? ছোট্ট একটি কিতাব বার করেছে পকেট থেকে, তার নাম ফাজাইল আমল। আর একটা পকেট থেকে আরেকজন বার করেছে, তার নাম মোন্তাখাবে হাদিস। তা আমি তখন বলছি, আমির সাহেব একটু কোরআনের আয়াতের বাংলা অনুবাদ করে দিলে হতো না? তখন বলছে দিল্লি থেকে অনুমোদন নিতে হবে, দিল্লি থেকে পারমিশন ছাড়া আমরা কোরআন তেলাওয়াত করতে পারবো না, ফাজাইল আমল দিয়েই চলবে। তখন আমি বুঝতে পেরেছি ওই জন্য পৃথিবীর কেউ তোমাদের বিরোধিতা করে না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দাওয়াতের পদ্ধতি আল্লাহ তাআলা বলেছেন, কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে, কোরআন দিয়ে দাওয়াত দিলেই সমস্যা হবে। তখন আপনাকে কি করতে হবে? আপনার মনে যেন কোনো ভয় সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। তুমি তো ফাজাইল আমল দিয়ে তবলিগ করছো, তোমার বিরুদ্ধে কেউ যাবে না, কেউ তোমার বিপক্ষে যাবে না। আশ্চর্য ব্যাপার, কোরআন এবং সহিহ হাদিসের ব্যাপারে কথা বললেই বিপর্যয় আসবে কি আসবে না? আসবে, আসবে। তার একটা জ্বলন্ত প্রমাণ, উপর বাংলার বিখ্যাত আলেম, ওনার নাম হচ্ছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। নাম শুনেছেন? শুনেছেন? যেখানে বক্তব্য দিচ্ছে নাই পুলিশ আটকে দিচ্ছে, নাই জনগণ আটকে দিচ্ছে, নয় তার বাঁশ দিয়ে হাতে মারছে, তার গাড়িতে ইট দিয়ে মারছে। দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? বাংলাদেশের প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 500 কোটি টাকার মামলাতে ফেসেছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম ডাক্তার আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ দীর্ঘদিন যাবৎ তিনি জেলখানার ভিতরে ছিলেন, কত কোটি টাকার মামলা খেটেছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম মুজাফফর বিন মহসিন কতদিন যাবৎ তিনি জেলখানাতে বন্দী ছিলেন, আপনারা দেখতে পেয়েছেন। আচ্ছা, আপনারা দেখতে পেয়েছেন যে তাহিরি হুজুর কোনোদিন জেলে গেছে? এনায়েতুল্লাহ আব্বাসী কোন পীর সাহেব কোনোদিন জেল খেটেছে ইসলামের কথা বলতে গিয়ে? দেখেছেন? কেউ বুঝবেন না, কারণ ও যে সত্যি কথা বলে না।
ও যে এখন হাদিস কোরআনের কথা বলে না, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ও যে হাদিস কোরআনের কথা বলে, এই যে আল্লাহ তাআলা বলছেন হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন, আপনি মুমিনদেরকে ভয় দেখান, মানুষদের কাছে দাওয়াত দেন, কোরআনের দাওয়াত, আর কোরআনের দাওয়াত দিতে গেলেই সমস্যা হবে। কি বলছি বুঝতে পারছেন? সারা বাংলা জুড়ে যত পীর সাহেব আছে এদের কোনো শত্রু নেই, একটাও শত্রু নেই এদের। কি বলছি বুঝতে পারছেন? অথচ আব্দুল্লাহ সালাফি দীর্ঘদিন জেল খেটে তবে বাড়ি এসেছে। কি বলছি বুঝতে পারছেন? আমি বক্তব্য রাখছি, বলছে মমতাজুল ইসলাম আমেরিকার টাকা খায়, আনাউল হক ফাইজি আমেরিকার দালাল, আব্দুল্লাহ সালাফি আমেরিকার দালাল, রাজ্জাক বিন ইউসুফ ওরে বাবা তো আমেরিকার বড় দালাল। কি বলছি বুঝতে পারছেন না? আমরা আমেরিকার দালাল না, আমরা সত্য কথা বলি। তোমার কেউ শত্রু নেই, কারণ তুমি হচ্ছে সেই আলুর সব তরকারিতে তোমাকে ব্যবহার করা যায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনি কোরআনের দাওয়াত দেন মানুষকে, লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আর কোরআনে মুমিনদের জন্য রয়েছে অসংখ্য উপদেশ। পবিত্র আল কোরআনে উপদেশ নেই? হ্যাঁ, উপদেশ আছে না? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আনুগত্য করো মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে তোমরা তার আনুগত্য করো। আচ্ছা, আমাদের আনুগত্য করতে হবে কি? রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে তার নাম আল কোরআন। এইখানে আবার একটা দল বার হয়েছে বর্তমানে, এগুলো জেনে বলে দিতে হবে জাতিকে। এসবগুলো না বললে ক্যান্সারে পরিণত হবে, তখন আর চিকিৎসা করেও রোগ সারবে না। বর্তমানে একটা দল বার হয়েছে, তাদের দাবি হচ্ছে এই যে আমরা কোরআন মানবো, হাদিস মানবো না। তার নাম আহলে কোরআন। দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আহলে কোরআন। এরা তো আহলে কোরআন না, এরা আহলে শয়তান সব। যদি বলছেন কেন? তাদের একটা মাত্র দলিল পবিত্র আল কোরআনের আয়াত, এই আয়াতটা আল্লাহ তাআলা বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে তোমরা তার আনুগত্য করো। ওদের দলিল এটাই। এবার একটা কথা আমি বলছি, খুব মনোযোগ দিয়ে যুক্তিপূর্ণ কথা বোঝার চেষ্টা করুন। আমি একজন স্কুল টিচার, ফানসুর আমার ছাত্র, ধরে নেন ফানসুর ভাই আমার ছাত্র। আমি 2 মিনিটের জন্য ফানসুর ভাইকে তুমি বলে কথা বলে ব্যাপারটা বোঝাই। ফানসুরকে আমি বলছি তুমি তো আমার ছাত্র, তা তোমাকে লালগোলা আব্দুল্লাহ বলে একটা লোকের কাছে পাঠাবো, লোকটা খুব সম্ভ্রান্ত মানুষ, খুব উচ্চ শিক্ষিত মানুষ, 10 দিনের জন্য তোমার কাছে থাকতে হবে ওর কাছে তোমাকে। তা ফানসুর তুমি এক কাজ করবে, ও যা যা তোমাকে বলবে তুমি তাই তাই মতো করে চলবে। তাহলে আমি ফানসুরকে পাঠালাম কোথায়?
লালগোলায় আব্দুল্লাহর কাছে। আর আমি ফানসুরের কে হচ্ছি? শিক্ষক। এবার ফানসুর আব্দুল্লাহর কাছে গেছে লালগোলাতে। আব্দুল্লাহ যাবার পরেই বলছে, আমার মাথাটা একটু তেল লাগিয়ে দাও তো। ফানসুর তখন বলছে, এটা তো বলা হয়নি আমাকে তেল লাগানোর কথা। বলছে আচ্ছা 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 ঠিক আছে, আমার মোটর সাইকেলটা একটু ভালো করে মুছে দাও। বলছে এটাও তো বলা হয়নি। আচ্ছা আমি ওকে বলেছি যা কিছু বলবে সমস্ত কথা অনুযায়ী চলবে, তার মানে আর তেল দেওয়াটা আলাদা করে বলা লাগে? লাগে? এখন যদি এখানে বলি যে সব লোক চোর, মাইকওয়ালা বাদ যাবে? ও চোর। সভাপতি বাদ যাবে? ও চোর। প্যান্ডেলওয়ালা বাদ যাবে? ও চোর। সমস্ত মানে বহু বচন শব্দ ব্যবহার করে দিয়েছি, তখন তো আর এই সাইকেল মোচাটা নাম ধরে বলে দেওয়া যায় না, যায়? যায় না। নিয়ে ফানসুর ওই আব্দুল্লাহর কথা দুটো একটা শুনছে, দুটো একটা শুনছে না। আচ্ছা বলুন, যদি ফানসুর আব্দুল্লাহকে যদি অপমান করে, তাহলে ও অরিজিনাল অপমান করলো কাকে? হ্যাঁ, শিক্ষককে। শিক্ষককে করলো না? কারণ আমি তোকে পাঠিয়েছি ওর কাছে, ওকে মানা মানে আমার মান রক্ষা করা, তাই তো? যারা বলছে আহলে কোরআন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন কি, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। সুবহানাল্লাহ। তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও, কে বলছে এটা? আল্লাহ। তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলো। কি বলছি বুঝতে পারছেন? তার মানে আল্লাহর ভালোবাসা পেতে গেলে কি করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলতে হবে। আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছেন, মুহাম্মদ যা বলে তোমরা সেই অনুযায়ী চলো, তাহলে আমাকে পেয়ে যাবে। তার মানে যারা বলছে আহলে কোরআন, এরা টিকে থাকতে পারবে? পারবে? পারবে না। আল্লাহু আকবার। এবারে আর একটা কথা বলি, কিছু মানুষ আছে তাদের দাবি হচ্ছে এই, আমরা কোরআন হাদিস মানব, তার সাথে সাথে কিছু পীর ফকির এদেরকেও মানতে হবে, এদের অপমান একেবারে অপমান করা যাবে না। তাদের দাবি আছে না নেই? আর মানছেও তাই, মানছে না? মানছে। আল্লাহু আকবার, একদমই নয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আনুগত্য করো না ওলির বহুবচন আউলিয়া, আউলিয়াদের আনুগত্য করতে যেও না। বলুন তো দেখি, আল্লাহর ওলি হওয়া, আমরা বলি না আল্লাহর ওলি, আল্লাহর ওলি হওয়া এটা সহজ না কঠিন? খুব কঠিন না? খুব কঠিন। হ্যাঁ, ও বলছে কঠিন, উনি বলছেন কঠিন, আরেকজন বলছে কঠিন। আসলে কঠিন নয়, আমাদেরকে কঠিন বোঝানো হয়েছে। কেমন করে বোঝানো হয়েছে? অমুক জায়গায় একটা আল্লাহর ওলি ছিল, 30 বছর বিয়ে করেনি, গোপগুলো বড় বড়, মাথায় উকুনে ভর্তি, কি বলছি বুঝতে পারছেন না? নদীর পাড়ে বসবাস করত, একটা ঠ্যাং গাছের উপরে বাঁধা থাকতো, এ আল্লাহর বড় ওলি। এইভাবে আমাদেরকে ভাবানো হয়েছে, ভাবানো হয়েছে না? ভাবানো হয়েছে। অমুক জায়গায় আল্লাহর ওলি ছিলেন, 3 বছর যাবর পানি খায় না, আল্লাহর ওলি ভাবানো হয়েছে আমাদেরকে, অথচ পৃথিবীতে সব থেকে সহজ এবং তাড়াতাড়ি হওয়া যায় আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আত্মীয়তার সম্পর্ক ভালো রাখুন, জাকাত বুঝে দেন, টাইমে সালাত আদায় করুন, মাহে রমজানের সিয়াম পালন করুন, দান সাদকা করুন, আল্লাহর বিধান মতো চলুন, আপনি আল্লাহর বন্ধু। তার মানে আল্লাহর ওলি হতে গেলে আলাদা কোনো উপাধি, আলাদা কোনো স্কুলে গিয়ে সার্টিফিকেট নিতে হয় না, কোন স্কুলের সার্টিফিকেট নিতে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আর এই সব ব্যাপারগুলো অল্প সংখ্যক মানুষ বোঝে। আল্লাহু আকবার। যারা চলে যাবেন খুব তাড়াতাড়ি চলে যান, আপনি চলে গেলে আমার সুবিধা। হ্যাঁ, আমিও চাইছি আপনি চলে যান, হ্যাঁ আমার তাড়াতাড়ি হবে। এখন আদায়ের কথা বললে আর 5 মিনিট লাগবে লোকগুলো পালাতে, না? আমি তো বুঝি, প্রতিদিন তো আমার এই কাজ। মানসুর ভাই বছরে একবার জলসা দিচ্ছে, আমার প্রতিদিন। সবাই জেনে গেছে লাস্ট বক্তা মমতাজুল ইসলাম আদায়ের কথা বলবে, একটা পিঁপড়ে পর্যন্ত থাকবে না, সব পালাবে। ওই জন্য যাই বলছি তবু লোকগুলো বসে আছে, আর 2-10 মিনিট বলি তারপরে সব বাড়ি চলে যাবেন। একটা বাজলে ছেড়ে দেবো, আর 10 মিনিট আছে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আচ্ছা আল্লাহর ওলি হতে গেলে যদি আলাদা কোনো সার্টিফিকেট ব্যবহার করতে হয়, তাহলে বলুন পৃথিবীর সব থেকে দামি মানুষ তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন, বাচ্চা কাচ্চা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করতেন না নোংরা পছন্দ করতেন? মাথায় চুল কাটতেন, হাতের নখ কাটতেন তো কাটতেন। আচ্ছা, 2, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সব থেকে সম্মানী মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না? হযরত আবু বকর বিয়ে করেছিলেন, করেছিলেন, আয়েশা তার বেটি, তাই না? আল্লাহু আকবার। তারপরে দ্বিতীয় ভালো মানুষ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমার বিয়ে শাদী করেছিলেন, ওনার মেয়ের নাম হাফসা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাই ছিলেন, তাই না? এইবার আপনাদেরকে একটা কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সব থেকে দামি মানুষ, তিনি সাংসারিক জীবনযাপন করেছেন, বিয়ে শাদী করেছেন। আপনার একটা হাদিসে ছেঁড়া পাতাতে দেখাতে পারবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে বিয়ে করেনি, বড় বড় গোঁফ ছিল, মাথায় উকুন, গায়ে গন্ধে ভর্তি, একটা ঠ্যাং গাছের উপরে বাঁধা থাকতো, এইসব সাহাবীদের জীবনী থেকে পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় না। অথচ তারা বড় বড় আল্লাহর ওলি ছিল, কিন্তু বর্তমানে আল্লাহর ওলি, উড়িয়ে বাবা, এক এক অলির এক এক কেরামতি। আরে যারা অলিদের কেরামতি বর্ণনা করে এরা হচ্ছে বিশ্বের 1 নম্বর চিটার। মানে চিটারের যদি নোবেল পুরস্কারের ব্যবস্থা থাকতো তাহলে প্রত্যেক পীর সাহেবরা নোবেল পুরস্কার পেত।
মানে চিটারির যদি নোবেল পুরস্কারের ব্যবস্থা থাকতো, প্রত্যেক পীর সাহেবরা চিটারির নোবেল পুরস্কার পেয়ে যেত। এই দেখুন একটা কথা বলি, আল্লাহর ওলির।